মীন রাশি ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? এই দুই হাজার ছাব্বিশ সালে মীন রাশি আপনারা যারাই রয়েছেন, এমনই একটি সময় পাবেন, কয়েকটি মাস পাবেন যেখানে আপনার চিন্তাভাবনার সঙ্গে সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে পর্যায়ে আপনি নিজেকে দেখতে চাইছিলেন সেই পর্যায়ে কিন্তু আপনি দেখতে পাবেন। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, গ্রহগত অবস্থান এই দুই হাজার ছাব্বিশ সালে এমনই তৈরি হচ্ছে। আমরা সত্যের মুখোমুখি কম হতে চাই, বাস্তব জিনিসটা কম জানতে চাই, কারণ আমরা যে গতি প্রকৃতি নিয়ে চলাফেরা করি, চিন্তাভাবনা নিয়ে চলাফেরা করি, তার পূর্ণাঙ্গ ফলাফল যদি ভালো হয় সেটা খুবই ভালো লাগে, কিন্তু বাস্তবিক জীবনে এমনটা হয় না। মীন রাশির আপনারা যারা রয়েছেন, শনি গ্রহ আপনার রাশিতে অবস্থান করে আছে, অর্থাৎ শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন। দুই হাজার ছাব্বিশ সালেও কিন্তু থাকবেন। অবশ্যই আপনার লগ্ন ভেদে ফলের তারতম্য হবে, তবে আপনি রাশি ধরে দেখছেন, যদি আপনারা এই সময় কোনো রকম সমস্যার মধ্যে না থাকেন তাহলে জানবেন এটি কিন্তু ভগবানের আশীর্বাদ। আপনার জন্মকালীন কুণ্ডলী দিয়ে এমন গ্রহোদয় অবস্থান করে আছে যেখানে শনির সাড়ে সাতি কোনো রকম আপনার জীবনে নেগেটিভ প্রভাব তৈরি করছে না। তবে খুশির খবর, ভালো খবর সেটি হলো এই যে বললাম দুই হাজার ছাব্বিশ সালে কয়েকটি মাস এমন আপনারা পাবেন যেখানে আপনার এই যে একটি সমস্যার মধ্যে চলছেন, শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, তথাপি একটি সময় এমনও আপনারা পাবেন যেখানে আপনারা চরম উন্নতি করতে পারবেন। আপনার একটি সময় মনে হবে পূর্বের সমস্ত যে চিন্তাভাবনাগুলো এক ঝটকায় সমস্ত কিছু কিন্তু ভুলে গেলেন। এরকম কিছু জীবনে ঘটার সম্ভাবনা প্রবল যোগ থাকছে এই দুই হাজার ছাব্বিশ সালে মীন রাশি আপনারা যারা রয়েছেন। আরও এই বিষয়ে আলোচনা করব, কি কি পাচ্ছেন, কি হচ্ছে, কোন সময় থেকে হবে। তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। দুই হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই শুরুর দিকটা শরীর স্বাস্থ্যের জন্য সাবধানতা অবলম্বন করবেন, ছোটোখাটো সমস্যা হলে ইগনোর করবেন না। তবে মনে রাখবেন মধ্যবর্তী সময়ে সেখানে শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলেও আপনি কিছুটা হলেও সুস্থ অনুভব করবেন। তাই ওই সময় আপনারা কিন্তু ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন, সেটা ভালো ফলাফল পাবেন। আপনাদের পড়াশোনা পড়াশোনাও দেখতে পাচ্ছি আমরা মধ্যমবর্তী সময় খুবই ভালো আপনাদের। আপনারা কিন্তু মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন ক্যারিয়ার গড়তে পারবেন বলা যেতে পারে। যে বিষয় নিয়ে আপনি অগ্রগতি রাখছেন সেই বিষয়ে কিছু করতে পারবেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও ভালো, বিশেষ করে যাদের ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যে বনিবনা হচ্ছিল না, সেই ভালোবাসার সম্পর্ক আবার নতুন করে কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। বিপরীত দিক থেকে এমন কিছু ঘটনা ঘটবে যার ফলে কিন্তু আপনি আপনাদের মধ্যে আরও ভালোবাসা তৈরি হবে, দূরত্ব কমে যাবে। আপনাদের বিবাহিত জীবন, এই বিবাহিত জীবন দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে পরিস্থিতি মানিয়ে নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে।
আপনাদের বিজনেস কেমন? এই দুই হাজার ছাব্বিশ সালে আপনারা কিন্তু খুব বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। অর্থাৎ যে কোনো কঠোর সিদ্ধান্ত আপনারা নেওয়ার জন্য বারংবার চিন্তা না করে একবারই কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন। যারা ব্যবসা করেন বুঝে শুনে ইনভেস্ট করতেও আপনাদের দেখা যাবে। খুব বুদ্ধিমত্তার পরিচয় দেবেন একটি সময় আপনারা। আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে বছরের শুরু থেকেই আপনারা কর্মের জন্য প্রয়াস রাখুন। বিশেষ করে যারা আপনারা বিদেশে কর্মের জন্য চেষ্টা রাখছেন, বছরের শুরুর দিকে অবশ্যই আপনারা চেষ্টা রাখবেন। সেক্ষেত্রে আপনাদের কর্ম সেখানে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের ভাগ্য মধ্যবর্তী সময়ে, বিষয়টা হচ্ছে এইখানে এই যে শনির সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন, মধ্যম চরণ, একটি কঠিন পরিস্থিতি। আমাদের বাস্তব জীবনটা আমরা বুঝতে পারি, জিনিসটা অত সহজ নয়। আর শনি গ্রহ আমাদের মধ্যে শৃঙ্খলাবোধটা নিয়ে আসে, কঠোর হতে শেখায়, বাস্তব জিনিসটা আমরা বুঝতে পারি। তাই এই যে শনির সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন দু হাজার ছাব্বিশ সালে, আপনারা জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত একটি ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। শনির সাড়ে সাতির নেগেটিভ প্রভাব যাদের মধ্যে বেশি আছে বা চলছে, এখন আপনি উপলব্ধি করতে পারছেন, যে ক্ষেত্রে হয়তো আপনি চেষ্টা রাখছেন সেই ক্ষেত্রে আশানুরূপ ফল আপনি পাচ্ছেন না। বিবাহ ক্ষেত্রে কোনো রকম সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা, বিশেষ করে যদি আপনি লগ্ন ধরে দেখেন সেখানে মীন রাশির যারা রয়েছেন এই সময় কিন্তু মাথার চুল একটু উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই এই যে সময়টা আপনারা পাচ্ছেন মধ্যবর্তী সময়, এই সময় শনির সাড়ে সাতি ততটা কিন্তু আপনাদের জীবনে নেগেটিভ প্রভাব তৈরি করতে পারবে না। যে ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চান, যে ক্ষেত্রে আপনি কাজ করে মানসিকভাবে শান্তি অনুভব করেন, সেই ক্ষেত্রে সমস্ত প্রয়াস নিয়ে আপনি এগিয়ে চলুন। কারণ যখন সবাই আমাদের হাত ছেড়ে দেয় তখন কিন্তু ভগবান আমাদের সঙ্গে থাকেন। তাই এই জুন মাস থেকে দু হাজার ছাব্বিশ সালে জুন মাস থেকে কিন্তু ভগবানের সহায়তা আপনারা পাচ্ছেন, ভাগ্যের সহায়তা পাচ্ছেন। মানসিকভাবে অনেক আপনারা পরিবর্তন করে ফেলবেন নিজেকে। সেটা আপনাদের চিন্তাভাবনার পরিবর্তন, সেটা আপনাদের লাইফস্টাইল, কর্মের এটি পরিবর্তন, সেটা আপনারা দেখতে পাবোই দু হাজার ছাব্বিশ সালের মধ্যমবর্তী সময়ে। একটি সময় আপনাদের মধ্যে যে পূর্বে নেগেটিভ চিন্তাভাবনা, যে বিষয়টা আপনি উপলব্ধি করেছেন, সেই উপলব্ধি যতটুকু পেয়েছেন এই সময়ের মধ্যে আপনারা কাজে লাগাতে পারবেন। আমরা তো জীবনে ঘাত প্রতিঘাতে অনেক কিছু দেখে শিখি, বাস্তবিক ক্ষেত্রে যেটা আমাদের জীবনে ঘটে সেটাই তো অভিজ্ঞতা। তাই সেই অভিজ্ঞতার পরিচয় আপনারা দিতে পারবেন এই মধ্যমবর্তী সময়। যারা নিজের ক্যারিয়ার হিসেবে দেখতে চাইছেন, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চাইছেন, সেটা অবশ্যই আপনি ঠিক করতে পারবেন। এবং আমরা দেখতে পাবো এই দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকটা, যেটা বলছিলাম ব্যবসা ক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে শুনে সমস্ত কিছু পদক্ষেপ রাখবেন। তথাপি আমরা দেখতে পাবো যেখানে আপনি অর্থ পেতেন সেই অর্থ আপনি ঠিক উদ্ধার করতে পারবেন। এমনই গ্রহগত অবস্থান পরিস্থিতি তৈরি হচ্ছে এই দুই হাজার ছাব্বিশ সালে মীন রাশি আপনারা যারা রয়েছেন। জীবনে একটি সময় আসে যে সময় আমাদের জীবনে সমস্ত কিছু ভালো আমরা অনুভব করে থাকি, তাই সেই ভালো অনুভবটা কিন্তু আপনারা করবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। আকস্মিক অর্থ পাওয়ার দিক থেকে যারা মনে করেন জীবনে একটি বড় পরিবর্তন, সেই পরিবর্তনটা আসতে পারে মধ্যমবর্তী সময়। তবে মনে রাখবেন, যারা ভাবেন লটারি এই সব সমস্ত ক্ষেত্রে এটা জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকতে হবে, তবে আপনি নিজে কিন্তু অনুভব করতে পারবেন আমাদের জীবনে ভালো সময় যেটা, সেটা আমরা কিন্তু যথেষ্ট অনুভব করতে পারি। কোনো কিছু ভালো ভালো শুভ ঘটনা, সেটা পরিবারের মধ্যে সন্তান ভূমিষ্ঠ হওয়া, একটি পরিবারের মধ্যে সদস্য চলে আসা, জীবনে কোনো ভালোবাসা আসা, সত্যিকারের ভালোবাসা, এই সমস্ত কিছু কিছু ভালো শুভ ঘটনা, ভালো ক্ষেত্রে সুযোগ পাওয়া, এগুলোই কিন্তু নির্দেশ করে একটি ভালো সময়। সেক্ষেত্রে অবশ্যই জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকলে এইরকম আকস্মিক ক্ষেত্রে আপনার অর্থ পেলেও পেতে পারেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যমবর্তী সময়। এই দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে আপনারা এই যে মীন রাশি আপনারা যে ভিডিও দেখছেন, আপনাদের কাজের ক্ষেত্রে যে শত্রুতা, সেই শত্রুতা যারা করছে সেক্ষেত্রে আপনি কিন্তু একটি ভালো পরিকল্পনা করে তাদের কিভাবে দমিয়ে রাখা যায় সেই চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে এই দুই হাজার ছাব্বিশ সালে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, তবে অযথা দূরে কোথাও যাওয়া একটু এড়িয়ে চলার চেষ্টা রাখবেন। যেখানে যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, সমস্ত কিছু যেগুলো লাগে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। দূরে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আপনাদের থাকছে এই দুই হাজার ছাব্বিশ সালে। এই দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যে এখন এই মুহূর্তে যে ভিডিও দেখছেন, নেগেটিভিটি মনের মধ্যে নিয়ে চলছেন, সেই নেগেটিভিটি একটা দূর হবে, নিজের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হবে। সেটা আপনি কর্মক্ষেত্রেই থাকুন বা ব্যবসা ক্ষেত্রেই থাকুন না কেন, এবং বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক জীবনে সেই সমস্যাটাও কিন্তু দূর হবে বলা যেতে পারে। আমাদের অনেক ক্ষেত্রে আশা থাকে একটি বয়সের সন্ধিক্ষণে, অনেকেই আশা রেখেছিলেন বাস্তবিক ক্ষেত্রে এইরকম হবে আপনার জীবনটা, আপনি এইরকম নিজেকে দেখতে চাইছিলেন, সেখান থেকে কিন্তু বিচ্যুতি হয়েছে। তাই এই দু হাজার ছাব্বিশ সালের মধ্যমবর্তী সময়ে আপনারা যারা আধ্যাত্মিকতা ক্ষেত্রে এরকম ক্ষেত্রে আপনারা কোনো নলেজ নিতে চান বা যে কোনো একটি শিক্ষা নিতে চান, সেই শিক্ষা নতুন করে আপনারা কিন্তু শুরু করতে পারবেন এই দু হাজার ছাব্বিশ সাল। তাই মীন রাশি দু হাজার ছাব্বিশ সাল একটি সময় আপনাদের জীবনে আসবে যেখানে এই মুহূর্তে এই যে পরিস্থিতি, যদি আপনাদের জীবনে এই মুহূর্তে শনির সাড়ে সাতির প্রভাব আপনি নিজে অনুভব করছেন, সমস্ত ক্ষেত্রে বাধা, যেটা চেষ্টা রাখছেন ঠিক সেই অনুসারে ফল হচ্ছে না, দেরি হচ্ছে, মানসিকতা মনের মধ্যে টেনশন তৈরি হচ্ছে, যদি এরকম পরিস্থিতির মধ্যে থাকেন তাহলে বাস্তব জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারছেন। তাহলে এটা কিন্তু শনির সাড়ে সাতির একটি ছোটোখাটো আপনাদের জীবনে ফলাফল, যেটা বাস্তবিক জীবনটা আপনাকে দেখায়। তাহলে এই যে সমস্যা, একটি কিন্তু সময় পাবেন, অর্থাৎ জুন মাস থেকে দু হাজার ছাব্বিশ সালে, সেখানে আপনারা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসছেন এবং একটি সময় আপনারা পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু নিজের নিজের ডেভেলপ করতে পারবেন। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, স্বাধীন কর্মে হতে পারে, আমরা দেখতে পাবো, যার ফলে মানসিকতার পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনটা একটি পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে যদি সমস্যা আসে বা খারাপ সময় আসে, সেই যে ভালো সময়, পূর্বের যে খারাপ সময় অভিজ্ঞতা ভালো সময়ে কাজে লাগালেন লাগালেন এবং তার ফলাফল কিন্তু আপনারা খারাপ সময়ে ঠিকভাবে সমাধান করে পরবর্তী পদক্ষেপ রাখতে পারবেন। যারাই আপনারা মীন রাশি রয়েছেন, মীন রাশি এই হলো আপনাদের দুই হাজার ছাব্বিশ সাল রাশিফল। এইরকম মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।